নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। একটা ভিডিও আপনাদেরকে দেখাবো তৃণমূল কংগ্রেসের সাংসদ মিতালি বাগের। কত বড় মূর্খ হলে এই ধরনের স্লোগান দেয়, এদের ন্যূনতম লেখাপড়া যে নেই এটা বোঝাই যায়। আর হবেই বা না কেন, যে দলের নেত্রী এপাং ওপাং ঝপাং করেন, যে দলের নেত্রী বলেন রাকেশ রোশন চাঁদে গেছে, যে দলের নেত্রী তিনি 32,000 কেজির বাচ্চার জন্ম দেখেছেন, যে দলের নেত্রী প্রত্যেক দিন প্রতিনিয়ত মিথ্যে কথা বলেন, সেই দলে তার দলের সাংসদ এরকম মূর্খ হবে না তো কি হবে? একটা সাংসদ, আপনি ভাবুন, রাজ্যসভার লোকসভার নির্বাচিত একজন প্রতিনিধি, জনপ্রতিনিধি, যিনি আমাদের দেশের সাংবিধানিক এবং প্রশাসনিক কাঠামোর যে প্রধান জায়গায় রয়েছেন, সেই জায়গাতে তিনি বিলং করছেন, থাকেন, তার কত বড় মূর্খ সে এই ধরনের স্লোগান দিচ্ছে। কি স্লোগান দিচ্ছে নিজেই জানেন, এটা মূর্খের মতো স্লোগান দিচ্ছে। এই মিতালি বাগের স্লোগানটা একবার শুনুন।
চলছে, চলবে। চলছে, চলবে। রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। চলছে, চলবে। রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। চলছে, চলবে।
শুনলেন স্লোগানটা। এবার যে এই স্লোগানটি এখন ভাইরাল হবে, এক্ষুনি বলবে ওটা এআই করে আমার নামে ছাড়া হয়েছে। এই মূর্খ এই সাংসদ এটা বলবে। তৃণমূল কংগ্রেস দল মানে যে একটা তোলাবাজ, মূর্খ, চোর, ডাকাত, বদমাস, বাটপাড়দের দল, এটা তার দলের সাংসদকে দেখলেই বোঝা যায়। এই দলের সাংসদগুলো সবকটাই প্রায় সবকটাই চোর, বাটপাড়, তোলাবাজ। এগুলো হচ্ছে এই দলের এটাই চেহারা। মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি এই তৃণমূল কংগ্রেসই তৈরি করেছে। তিনি বাংলার মানুষকে বোকা বানিয়েছেন, বলেছিলেন ক্ষমতায় আসার 6 মাসের মধ্যেই রাজ্যের শিল্পের বন্যা বইয়ে দেবে। শিল্প তো দূরের কথা, গোটা রাজ্য শ্মশানে পরিণত করে দেওয়ার একমাত্র কৃতিত্ব যদি কারুর থাকে, সেটা মমতা ব্যানার্জি, সেই কৃতিত্বের অধিকারী। শুধু তাই নয়, গোটা রাজ্যে রোহিঙ্গার বাংলাদেশি মুসলমানদের দিয়ে ভর্তি করে দেওয়ার যিনি নায়িকা, সর্বাধিনায়িকা, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। এই কাজে যার উল্লেখযোগ্য সাফল্য রয়েছে, সেই দলের কাছে বাংলার মানুষ আর কি বা আশা করতে পারে? আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো। আপনারা নজর রাখুন নিউজ নয়া ভারতের দিকে।